চকবাজার চ্যালেঞ্জ, আমার থেকে কমে কেউ দিতে পারবে না।
যেমন
একশো ষাট টাকা ডজন, আপনার জন্য আরো পাঁচ টাকা কম, বারো টাকা আটানা, তেরো টাকা সবাই দেয়, এখন বারো টাকা আটানা। একমাত্র বারো টাকা আটানা কিনে আপনার একটা সেটিং এসে বিক্রি করে দেবেন আশি টাকা পিস।
কোন হয় ভাই
এই ঘোড়া শ্যাডো অনলি আমার দোকানে, কারো কাছে পাবে না, একমাত্র আমি নিজেই নামাইছি এটা।
ঘোড়া সেটুরা ভাই
হ্যাঁ, এই এই এটা আইশ্যাডোটা একজনই গিফট পাবে, সবচেয়ে শেয়ারকারী, সব থেকে বেশি যে শেয়ার করবে এই ভিডিওটা তাকে এই আইশ্যাডোটা গিফট করা হবে। ভাই আইফোন, অনলি আইফোন, মেয়েদের জন্য কিউট কিউট, মেয়েদের জন্য কিউট কিউট আইশ্যাডো, আইফোনে সিম্পল ভাবে নোট কালার আইশ্যাডো পেয়ে যাবেন মাত্র দুইশো তিরিশ টাকায়।
আইফোন,
পুরা চকবাজার দুইশো পঞ্চাশ থেকে ষাট, সবার কাছে মাল শর্ট, একমাত্র আমার কাছে ইউজ পরিমাণ মাল, আমার কাছে ইউজ পরিমাণ মাল, প্রত্যেকটা প্রোডাক্ট জি নিজের ইম্পোর্ট করা, তার জন্য দুইশো বিশ টাকা দিয়ে দিতে পারছি।
ও আচ্ছা, নিজে ইম্পোর্ট করছেন? ওই দেখেন নিজে ইম্পোর্ট করছেন।
একমাত্র রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারা শেয়ার করে আসবে তাদের জন্য দুইশো তিরিশ টাকা, অনলি দুইশো তিরিশ টাকা। আইফোন শ্যাডো দুইশো তিরিশ টাকা, স্ক্রিনশট মেরে আসবেন। দুইশো eye shadow, wow, just wow wow eye shadow.
I সেটা তো খুবই সুন্দর ভাই, আপুদের পছন্দের item. আচ্ছা কোনটা কেমন দাম ভাই?
এই হাওয়াই শ্যাডো মার্কেটে সবাই বিক্রি করে দুইশো চল্লিশ টাকা, তিরিশ টাকা।
হাওয়াই শ্যাডো। আচ্ছা
রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবে তারাই অনলি দুইশো দশ টাকা পেয়ে যাবে।
মাত্র দুইশো দশ টাকা।
হাওয়াই শ্যাডো ভাইয়ের ভিডিও দেখে পুরো মার্কেটে দুইশো চল্লিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা
রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবে এই গুরু এই আই শ্যাডোটা দুইশো দশ টাকা, তারাই একটু পঞ্চান্ন টাকা।
আচ্ছা তিনশো পঁচপান্ন টাকা।
ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবে একমাত্র ভাইয়ের ভিডিও আনকমন ভিডিও পাবেন।
ওকে দুইশো পঞ্চান্ন টাকা।
এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা, এক পিস দুইশো পঞ্চান্ন টাকা, অনলি হেনা কসমেটিক্স, আর কোনো কারো কাছে পাবে না।
ভাই যারা আপনার কাছে এ ধরনের মালামাল নেওয়ার জন্য প্রথম পর্যায়ে ব্যবহার করার জন্য নিবে, ধরেন দুই হাজার তিন হাজার টাকা, আমি যেটা জানতে পেরেছি আপনি বললেন অনেকে ব্যবহার করার জন্য নিয়েছে, পরবর্তী ব্যবসা শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ শুরু করছে, হ্যাঁ ব্যবসা শুরু করে দিয়েছে ভাইজান, তার জন্যই তো বলি।
সুতরাং যারা আসবে দোকানে দুই হাজার টাকার মাল নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো ব্যবসা, অরিজিনাল এক নাম্বার।
আপনি হলো এক নম্বর। দামে পার্থক্য কেমন বলেন তো ভাই?
এই দেখেন, এই যে এই যে দেখেন, দেখছেন কি এটা, এটা কি বলেন তো অরিজিনাল কোনটা, অরিজিনাল কোনটা ভাই?
হুম ভাই অরিজিনাল তো এটা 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 এটা
কেউ তো বুঝতে পারবে না, কিন্তু সেম মালটা চলছে বাংলাদেশে, পুরা চকবাজার চলেছে। হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, দামে হচ্ছে দশ টাকা ব্যবধান।
ভাই দামে পার্থক্য কোনটা? কোন?
হ্যাঁ এটা এটা আমি অরিজিনাল নেবো, অরিজিনাল হচ্ছে একশো টাকা পিস, অরিজিনাল প্রোডাক্ট এটা হচ্ছে নব্বই টাকা সেল করতেছে, কিন্তু এক ডজনে একশো বিশ টাকা মানে একটা বড় দোকানদার কাছে অনেক কিছু ভাইজান, দুই ডজন মাল নিলে এই যে অরিজিনাল, অরিজিনাল এটা অরিজিনাল, এটা হচ্ছে কপি, মানে একশো বিশ টাকা মানে এক ডজন অনেক কিছু লস, অনেক কিছু লস।
আমি এটা নেবো কেন? আমি তো অরিজিনালটা নেবো। আর এগুলো এ কাজ করবে? আমি অরিজিনালটা নেবো, আমি এর জন্য ভিডিওটা দেখাই দিচ্ছি, অরিজিনালটা নেন। ওকে আনাস ভাই আপনার কাছে অরিজিনালটা অরিজিনাল দামে পাবে, কপি চাইলে কপি দিবেন।
অরিজিনালটা অরিজিনাল দামে পাবেন, কপিটা কপি পাবেন, নব্বই কাস্টমার আসে তো জায়গাটা জায়গা হয় না, হচ্ছে অনেক অনেক মানে ওনাদের অনেক কষ্ট হয়, তার জন্য তাদের এই এই শাখাটা দেওয়ার উদ্দেশ্য একটাই, এই যে ফ্যানটা আছে না, ফ্যান, এটা আরেকটা ফ্যান ওই করে আইনা দিই, আইসা এইভাবে বসে, এইভাবে বসে বিল করে, আমিও ওনার সাথে নিচে বসি।
ওকে মানে দাঁড়া থাকতে পারে না। হ্যাঁ হ্যাঁ
এই যে এরকম দেখতেছে না, এই যে এগুলা এরকম প্রোডাক্ট নামানো, এটা কিন্তু একটা এই যে কার্টুন হবে আর কি, এটা জাইতুন কসমেটিক সিলেট, ওনার মাল নামানো, এই যে এইভাবে দেখতেছেন না, এইভাবে মাল নামায়, এইভাবে একটা।
আচ্ছা হুম হুম ওকে বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধু আপনারা যারা পূজা উপলক্ষে ঢাকা চকবাজার আসবেন, যারা কালার কসমেটিকের ব্যবসা করেন অথবা কসমেটিকের ব্যবসা করেন অথবা অনলাইনে অফলাইনে ব্যবসা করেন, আনাস ভাইকে সবাই চেনেন।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশে, ওয়ালাইকুম আসসালাম, বাংলাদেশে কালার কসমেটিক লিখে আপনি ইউটিউবে সার্চ করলে ভাইয়ের ভিডিও আগে আসে।
ফার্স্টেই প্রথমটাই আমার আর কি ভিডিও।
আর বেশিরভাগ মূলত ও সবার সাথে ভালো ব্যবহার করে, দোকানে যারা আসে তাদেরকে খারাপ ব্যবহার করে, যার কারণে সবাই খুব পছন্দ করে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর ওর ভিডিওগুলো সবাই শেয়ার করে, যার কারণে লাখ লাখ মানুষ দেখে।
হ্যাঁ আমার লাখ লাখ ভিউ উঠে, প্লাস হচ্ছে আপনার ভিডিও দেখে যারা আসে রবিউল ভাইয়ের নামে যারা আসে ভিডিও দেখে তাদেরকে আমি প্রচুর অনেক ডিসকাউন্ট করি।
আচ্ছা
যেমন হচ্ছে এক লাখ টাকার মাল নিলে দেখা যায় আমি ট্রান্সপোর্ট ভাড়াটা রাখি না, শুধু ভাইয়ের জন্য আর কি।
আচ্ছা, এক লাখ না, পঞ্চাশ বিশ হাজার টাকার মাল নিলেও রাখা যাবে না।
হ্যাঁ, বিশ হাজার না, বিশ হাজার টাকা নিলে একশো টাকা রাখি, মিথ্যা কথা বলে আমি ব্যবসা করি না, আমি অল টাইম সত্য কথা বলি আর কি।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, আর হচ্ছে আমার কাছে মানুষ সবাই আসে একটা কারণেই, কারণ আমি কোনটা আসল কোনটা নকল আমি জাস্ট মানে অ্যাডজাস্ট করে দেখে দিই, অথেন্টিক প্রোডাক্টটা দিই, যেটা কাস্টমার চায়, কাস্টমার বেচে সুখ মানে হ্যাপি হয়, যেন ওনার নকল দিয়ে আসল দাম রাখি না।
নকল নকল দিয়ে আসল দাম রাখেন না। ওকে
আশেপাশে অনেক দোকানদার আছে এগুলো করে, আমার দ্বারা পাবেন, তার জন্য ইউটিউবে সার্চ করলে ফার্স্ট ভিডিও আমারটা আসে।
ওকে,
রবিউল ভাইয়ের চ্যানেল থেকে যারা আসে আমার অবশ্যই আমার প্রোডাক্ট দিয়ে ওনারা কমেন্ট শুদ্ধ করে। এই পর্যন্ত আমার আবো আরো দশ বারো জনের ভিডিও করে চকবাজার, আমি একটা ভিডিও করি না। কসমেটিক্স
একটা দোকান সাজানোর জন্য দেখেন এই পাশে যা রয়েছে লিপস্টিক আর লিপস্টিক ভাই, কত যে লিপস্টিক রয়েছে এখানে দেখেন, সব পাতার পাতা আইটেম।
একশো আইটেম লিপস্টিক। হ্যাঁ, আর এখন হচ্ছে আপনাদের আল্লাহর রহমতে আমার দুইটা শাখা হয়ে গেছে।
ইয়েস,
হ্যাঁ, যারা হচ্ছে বড় বড় পাইকার যারা আসে তাদের যে অনেক কষ্ট হয়, বসতে কষ্ট, জার্নিং করে আসে সকালে, তাদের জন্য একটা এক্সট্রা আরেকটা দোকান নেওয়া হয়েছে।
হুম, এটা ছিল শোরুম, এই পাশে রয়েছে দেখেন আরটা,
এটা হচ্ছে শোরুম তো ছিল, তারপর আরেকটা বড় শোরুম করছে ওইটা।
ওখানে বসে বসে মাল নিতে পারবে।
হ্যাঁ, ওটা হচ্ছে বসে বসে রিল্যাক্স হয়ে মানে ঠান্ডা মাথায় দুই তিনটা ফ্যান ছেড়ে দিই, অনেক জার্নি করে আসে। চৌষট্টি জেলা থেকে আমার দোকানে কাস্টমার আসে আল্লাহর রহমতে।
হুম হুম ওকে, আচ্ছা
বাম্পার অফার ভাই, পূজার জন্য বাম্পার অফার, নেল পালিশ সব নেল পালিশের কালেকশন গুলো দেখেন। এখন তো চলে পূজার জন্য নেল পালিশ, এখন নেল পালিশ ছাড়া পূজা জমবে জমবে না আর কি।
আচ্ছা, ইয়েস, ওকে দেখেন ভাই,
এখন এই দেখেন পূজার নেল পালিশ আকর্ষণ গুলো, কালেকশন গুলো দেখেন।
হুম,
এই দেখেন, এটা হচ্ছে শীতের মাল, lip balm, chocolate lip balm, cute cute মেয়েদের জন্য কিউট কিউট লিপ বাম, নগদ গোলাপি, হাতে দেখছেন, হাত সার্চ করে দেখাই দিচ্ছি, নগদ পিঙ্ক কালার, নগদ।
আচ্ছা, হুম হুম, চকলেট, চমৎকার, হুম, ওকে,
এটা হচ্ছে lip balm, chocolate lip balm.
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে তিন দুইটা ডিজাইন আর কি। এটা এটা হ্যাঁ, এগুলো সব নতুন আইটেম, এগুলো সব নতুন আইটেম, মানে বাচ্চাদের, মানে যারা মেলায় দোকানদারি করবে তাদের জন্য আকর্ষণ আইটেম।
এটা কত? এটা নতুন আসছে দেখেন, মানে এটা নতুন, এটাও নতুন।
এগুলো হচ্ছে চকলেট, মানে খেয়ে ফেলি, এত সুন্দর ঘ্রাণটা, এত সম মানে নতুন দাম অবশ্যই আমি জানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার। নতুন আইটেমের দাম জানতে হলে হোয়াটসঅ্যাপে নক করেন।
তারপরে হচ্ছে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভিডিওতে সব দাম বলা যায় না, কারণ চকবাজার অনেক দোকান, তাদের আমি হচ্ছে তাদের সাথে লড়াই করে আর কি ব্যবসা করি।
কিছু আইটেম, কিছু আইটেম।
হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে দাম বলা যায় না, ভিডিওতে দশ বিশ টাকা বেশি টাকা, শেয়ার বাজারের মতো আমাদের চকবাজার দাম রেট কমে বাড়ে, বাড়ে কমে, কিন্তু আসলে দোকানে আসার পর ভিডিও থেকে ইনশাল্লাহ দশ থেকে বিশ টাকা কম পাবেন বড় বড় পাইকার যারা আসবে।
হুম,
সে এগারোশো আশি টাকা, এগুলো হচ্ছে অনলি এগারোশো আশি টাকা।
এগারোশো আশি টাকা, এগারোশো আশি টাকা।
হ্যাঁ,
ভাই তারপরে কোনটা দেখাবেন ভাই?
নেল পালিশ আমাদের হচ্ছে এখন হলো পূজার জন্য বিগ বিগ অফার।
নেল পলিশ, নতুন অফার, নতুন আইটেম।
ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য big offer. Nail polish Miss and Missus এর প্রোডাক্ট, এটা হচ্ছে নোট।
আচ্ছা
এই দেখেন নোটের মালগুলো দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না, এগুলো হচ্ছে original China, Miss and Missus colourful note চান।
আচ্ছা আচ্ছা, হুম, কত টাকা ভাই?
এটা হচ্ছে সাতশো বিশ টাকা, সাতশো বিশ বাঘ চব্বিশ, এটা হচ্ছে তিরিশ টাকা পিস।
সাতশো বিশ, তিরিশ টাকা। চায়না, অরিজিনাল চায়না।
প্রোডাক্টটা দেখিয়ে দিই, এই দেখেন নগদ নগদ নগদ, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের নগদ নোট আইশ্যাডো, অরিজিনাল চায়না, Miss and Miss.
হুম, এটা চায়না, বাংলাদেশি না।
এটা কপিটা হয়, কপিটা কম দামে বিক্রি করতেছে, এটা হচ্ছে সাতশো বিশ টাকা। দেখে শুনে মাল নেবেন, নগদ শুকিয়ে যাবে।
এই দেখেন নগদ নোট কালার হয়ে যাবে। এই যে সিআর এর মাল এগারোশো আশি টাকা বক্স, কিটি বিউটি সিআর এর মাল এগারোশো বিশ টাকা বক্স, এগারোশো বিশ টাকা বক্স বাঘ চব্বিশ।
ওকে, শেয়ার। আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এটা হচ্ছে ছেচল্লিশ টাকা পিস, ছেচল্লিশ টাকা পিস, হ্যাঁ ছেচল্লিশ টাকা পিস, এটাও ছেচল্লিশ টাকা পিস।
চমৎকার। আজকে ভিডিও খুবই সবাইকে ঠকার দিন শেষ।
হ্যাঁ পূজার জন্য বিগ অফার ছেচল্লিশ টাকা পিস, এটাও ছেচল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা, অনলি ছেচল্লিশ টাকা।
আচ্ছা, কত বিক্রি হয়?
লাল খয়েরিটা হচ্ছে পঞ্চাশ টাকা পিস, মিস এন্ড মিসেস এর লাল খয়েরি, এলে গাল, এলে গাল লাল খয়েরি পূজার জন্য মাত্র পঞ্চাশ টাকা পিস।
হুম, ওকে ওকে, ঠিক আছে ভাই। তারপরে হুম,
এই যে আরো I magic আছে, ডাব্লিউ সেভেন আছে, এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা বক্স। এগুলো হচ্ছে একটু রেট বেশি, কিন্তু ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
যারা ব্র্যান্ডের চায়, যারা আমাদের ঢাকা শহরে যারা বিজনেস করে তাদের জন্য এগুলো ইউনিক প্রোডাক্ট।
হুম, ওকে,
চৌষট্টি জেলাতে যারা আসবে ইনশাল্লাহ তাদের জন্য অনেক ছাড় আছে। মিস এন্ড মিসেস এর লাল খয়েরি হবে, সব কালার হবে ইনশাল্লাহ, সব কালার, সব কালার।
হুম, ঠিক আছে ভাই, ওকে,
অথেন্টিক প্রোডাক্ট পেতে হলে হেনা কসমেটিক আসতে হবে।
আচ্ছা, হাই হাই,
লিপস্টিক আইটেমগুলো আসেন, এখন হচ্ছে পূজার বাজার, লিপস্টিক ছাড়া ঠোঁট চলে না, আর ঠোঁট ছাড়া লিপস্টিক চলে না।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ এই যে লিপস্টিক, এগুলো হচ্ছে আগে ছিল এগারোশো পঞ্চাশ টাকা, এখন হচ্ছে মাত্র হাজার আশি, মাত্র হাজার আশি।
হুম হুম, কি বল, এত কমছে?
অনেক কমছে, আরো কমবে ইনশাল্লাহ। ভিডিও দেখে যারা আসবে এমন আছে হাজার পঞ্চাশ টাকা হতে পারে।
ওকে,
আমার প্রথা নিজের মাল নামতেছে তার জন্য এখন এক হাজার পঞ্চাশ টাকা হতে পারে, আর দুই তিন দিন পর। এখন যারা আসবে তারা হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, হাজার পঞ্চাশ টাকা অনলি লিপস্টিক হাজার পঞ্চাশ টাকা।
আসলে এত কালেকশন, এত কালেকশন এই প্রথম দেখাচ্ছে, দেখেন। ওকে,
লাল খড়ি থেকে শুরু করে সব প্রোডাক্ট যা দেখতেছেন সব হাজার পঞ্চাশ, আপনার জন্য হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ হলে কত টাকা পড়ে ভাই?
ভাই ভাই স্ক্রিনশট মেরে আসবেন যে দুই নাম্বারই বাটপারি চিটারি করি কিনা।
হাজার হাজার পঞ্চাশ হলে কত পড়ে? হাজার পঞ্চাশ। কয় পিস, কয় পিস থাকে ভাই?
চব্বিশ পিস
চব্বিশ পিস। বাহ, আগে ছিল পঞ্চাশ।
তেতাল্লিশ টাকা পিস পরে ভাইজান। হ্যাঁ অনেকজন বিরোধী নয়শো আশি, মিথ্যা কথা ভাই, দিতে পারবে না, মিথ্যা কথা।
ও
কস্টিং করে চায় না এক হাজার চল্লিশ টাকা, দশ টাকা পিসে লাভ করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই।
অথেন্টিক প্রোডাক্ট পেতে হলে আমার কাছে আসতে হবে।
Just kiss viral product.
Just kiss viral product পাঁচশো দশ টাকা, জাস্ট কিস অনলি পাঁচশো দশ টাকা, অনলি পাঁচশো দশ টাকা।
হুম হুম, পাঁচশো দশ টাকা।
I Guddu ভাই, সব থেকে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে I Guddu, যেটা হচ্ছে পুরো অনলাইন ভাইরাল।
হুম, দেখেন।
এটা হচ্ছে কপিটা বের হয়েছে ইফটিশন না কি জানি আর কি নামটা, ওইটা বেচি না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এই অরিজিনালটা I Guddu বিক্রি করতেছে আপাতত সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ। অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, হাইলাইটারগুলো ওয়াও, জাস্ট ওয়াও ওয়াও।
এগুলো কত, এক হাজার সেল করা যাবে?
এই এক হাজার না, এগুলো মিথ্যা কথা বলবো কেন? এক হাজার টাকা সেল করে অনলাইনে। আপনারা যারা পাইকারি বিক্রি করেন তারা আপনার সাতশো পঞ্চাশ টাকা করে নিয়ে সাতশো নব্বই টাকা বিক্রি করলে আপনি পার পিসে চল্লিশ টাকা লাভ করেন, লাভ কম সেল বেশি করেন আমার মতো।
সেল বেশি করে দোকানে দোকানে।
তাহলে দেখবেন আমার মতো ইনশাল্লাহ দুই তিনটা প্রতিষ্ঠান এমনিতে নিতে পারেন। আমি ফার্স্টে ভাই আমার অনেক হেল্প করছে, আমি জানেন চাকরি করে নিজে দোকান নিছি, দুইটা দোকানের মালিক এখন আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। হুম,
সৎভাবে ছিলাম, সৎ প্রতিষ্ঠানে ছিলাম। মানুষ বলে বাচ্চা ছোট মানুষ, আরে বাবা ছোট মানুষ হলে কি ব্যবসা করা যায় না?
মাল লাগবে আপনার।
আমার দরকার হলো মাল আর হচ্ছে রেট।
আনাস ভাই ছোট মানুষ দেখিয়ে দিয়েছে যে ছোট মানুষ কোনো সমস্যা না, আপনি প্রোডাক্ট ভালো ব্যবসা করবেন, রেজাল্ট দিতে পারবেন। ভাই এই প্রতিষ্ঠান থেকে এখন দুটা প্রতিষ্ঠানের মালিক।
ইনশাল্লাহ এই যে আমার হাতে নাতের প্রুফ, এই দেখেন হাতে নাতের প্রুফ, আমি সার্চ করে দেখিয়ে দিচ্ছি প্রোডাক্টগুলা ইউনিক প্রোডাক্ট, কালার একটা উনিশ বিশ নাই, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেতে হলে হেনা কসমেটিক আসতে হবে। যারা রবিউল ভাইয়ের ভিডিওতে অবশ্যই একটা লাইক, অবশ্যই একটা শেয়ার করে দিবেন।
তারপরে তারপরে হ্যাঁ, ইয়েস,
ভাই আমাদেরকে অনেক উপরে নিতেছে, চৌষট্টি জেলায় ভাই আমাদেরকে সাবস্ক্রাইব করে দিতেছে, পৌঁছাচ্ছে, মানে অনেক প্রচার করতেছে ভাইয়ের জন্য।
সবার কাছে পৌঁছে দিচ্ছে প্রোডাক্ট।
আল্লাহর রহমতে আমার দোকানে আল্লাহর রহমতে পার ডে এখন পনেরো থেকে বিশটা কাস্টমার আসে।
মাশাআল্লাহ,
ভাই প্রচুর প্রচার করে, অনেক খাটনি, অনেক পরিশ্রম পরিশ্রম করে।
ওকে, ভাই অনলাইন মাল দেখেন ভাই,
করে ভিডিওতে ভাই। হ্যাঁ অনলাইনে এই যে লিপ বাম, এটা হচ্ছে সবাই বিক্রি করতেছে একশো পাঁচ টাকা, আমি বিক্রি করবো একশো তিন টাকা, তাও আমার এক টাকা লাভ থাকে।
নতুন।
আমি হচ্ছে পাইকারি সেল করি এখন, এক টাকার বেশি লাভ করবো না।
ও বাপরে,
একশো তিন টাকা, অনলি একশো তিন টাকা। যারাই আসবে একশো তিন টাকা, চব্বিশ পিসের বক্স একশো পিস তিন টাকা আর কি।
আচ্ছা তারপরে হুম
কার্টুন নেবেন, কার্টুন যারা কার্টুন নেবেন তাদের জন্য একশো এক টাকা।
ওকে
যারা একশো মানে এরকম একশো এক হাজার চৌচল্লিশ পিস থাকে এক কার্টুনে, একশো এক টাকা, দুই টাকা কম ভাই।
ওকে,
এক বক্স নিলে তো দুই টাকা লাভ করতেই হবে স্বাভাবিক ভাই, পাইকারি সেল করি।
হ্যাঁ দোকান ভাড়া আছে, কত কিছু আছে। ওকে ভাই, তারপরে হুম
এই যে গিফট বক্স ভাইজান, এই যে গিফট বক্স অনলি আটশো চল্লিশ টাকা, আপনাদের জন্য অনলি আটশো চল্লিশ, নয়শো ষাট টাকা পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাইজান, নয়শো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো চল্লিশ টাকা।
হ্যাঁ মনে করে যে আমরা কি প্রোডাক্ট দিতে পারবো এমন না, আমরা হচ্ছে হেনা কসমেটিক্স পুরো চৌষট্টি জেলা ভাইরাল, জেএনজে ব্র্যান্ড থেকে বসুন্ধরা সিটিকন, বিএনজে কন, মৌচাক কন, ইনশাল্লাহ আমার অ্যাওয়ার্ডও দেওয়া আছে দোকানের।
ওকে, এগুলো কিন্তু আপনারা পুরা গি পার্কে ব্যবসা করতে পারবেন। ওকে
আমি তো বাটপারি কিনা আগের ভিডিও তো দেখছেন ইনশাল্লাহ, আমি কতটুকু আপনাদের দয়া উপরে উঠতেছি।
ইয়েস ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে ভাই।
হচ্ছে লিপগ্লোস আইটেম গুলা, লিপগ্লোস আইটেম গুলো মাশাআল্লাহ আমার কালেকশনের অভাব নেই ভাইজান, দাম বলে শেষ হবে না।
হুম হুম
তেতাল্লিশ টাকা পিস, চৌচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস, হ্যাঁ আটচল্লিশ লিপগ্লোস।
এই দেখেন এদিকে যা দেখতেছি লিপ গ্লোস না ভাই? আচ্ছা হুম
এই যে এটা হচ্ছে সাতাইশ টাকা পিস পরে, এখন তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ থেকে ছিল, এখন সাতাইশ, চোদ্দশো পঞ্চাশ ভাগ চব্বিশ, চোদ্দশো সরি তেরোশো পঞ্চাশ ভাগ আটচল্লিশ, এখন হচ্ছে আঠাইশ টাকা।
সাতাশ টাকা পার পিস। আচ্ছা
আগে ছিল উনত্রিশ টাকা, তিরিশ টাকা, এখন আঠাইশ টাকা পিস পাচ্ছেন চব্বিশ ঘন্টা।
ওকে ঠিক আছে।
এই যে ইউনিক কালেকশন, সব ইউনিক কালেকশন ভাইজান, ওয়াটারপ্রুফের লিপগ্লোস, ব্রাশটা দেখছেন মাশাআল্লাহ, দেখছেন নগদ কালার, নগদ শুকিয়ে যাবে ওয়াটারপ্রুফের মাল।
হুম হুম চমৎকার। ওকে
এটা হচ্ছে বারোশো আশি টাকা অনলি আনাস, অনলি হেনা কসমেটিক্সে পাবেন, হ্যাঁ অনলি আনাসের কাছে পাবেন এই দামে।
ঠিক আনাজই পাওয়া যাবে। ওকে
এই দামে যদি পাইকারি নিতে চান ইনশাআল্লাহ আমার দোকানে আসতে হবে, রেট কম, মাল ভালো, অথেন্টিক প্রোডাক্ট পাবেন, অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমার দোকানে আসলে।
ওকে, এই পাশে এই পাশে কি ভাই?
আর হচ্ছে আর প্রাইমার ফাউন্ডেশন এগুলো তো জানা কথাই, আমি পুরো দেখিয়ে দিই, একটা একটা করে দেখিয়ে দিই কোনটা বাংলা, কোনটা চায়না, কোনটা অরিজিনাল।
হুম ওকে
তার জন্য মাশাআল্লাহ আমাকে সবাই পছন্দ করে। এই যে লিপ অয়েল, এটা বাংলা চায়না বলে বিক্রি করে, আপনারা তো জানেনই, এগুলো তো আগে পরে সবই দেখাইছি।
ওকে,
এই লিপ অয়েল বাংলার এখন চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, শীতের জন্য রেট বাড়বে। এখন যারা এখন যারা প্রকৃত ব্যবসায়ী তারা এখন মাল স্টক করবে, কারণ সামনে শীতের সিজন। আর বিশেষ করে এখন সব লিপ বামগুলো ইউজ করবেন যারা শীতের মাল, শীতের মালগুলো আপনারা নেবেন, কারণ যারা লাভ করতে চান বিশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা লাভ করতে চান, পাঁচ হাজার টাকা মাল কিনে লাভ করতে, তখন এখন ব্যবসা করতে হবে, এখন প্রোডাক্টগুলো স্টক করতে হবে।
মানে এখন আপনার এই কালার কসমেটিক আইটেম
স্টক করলে ইনশাল্লাহ মালের লাভ পাবেন, মানে দুটা টাকা চোখে দেখবেন।
লাভবান হবে। ও ওকে ভাই, শ্যাডো শ্যাডো বক্স দেখেন, শ্যাডো বক্স
যারা নতুন নতুন ব্যবসায়ী আছেন তাদের জন্য। হ্যাঁ শ্যাডোগুলা এটা একশো টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, পঁচানব্বই টাকা।
এটা ছিল একশো টাকা।
হ্যাঁ এটা ছিল একশো দশ টাকা ছিল, এখন একশো টাকা।
তারপরে ওকে
হ্যাঁ এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা ছিল, একশো পঁয়ত্রিশ টাকা। এই যে পঁচানব্বই টাকা আইশ্যাড প্লেট। হ্যাঁ তারপরে এখানে আইশ্যাডের অভাব নাই ভাইজান, অনেক।
আচ্ছা আচ্ছা, অনেক আছে, সত্যি অনেক আছে।
মানে সত্যি বলতে কি, আমি হচ্ছে আমি মাঝে মধ্যে ক্রাশ খেয়ে যাই, মেয়েরা কি ক্রাশ খাবে প্রোডাক্ট দেখে, মাঝে মধ্যে আমি নিজেই ক্রাশ খেয়ে যাই আমার ভিডিও দেখে আমি।
আপনারা দেখেন, একটা একটা দেখেন, একটা একটা দেখেন ইনশাআল্লাহ ভাই, কালেকশন দেখেন।
হ্যাঁ
যারা পুরো ভিডিও দেখবেন অনেক কিছু দেখতে পারবেন।
এই যে two in one highlighter blush on, এটা হচ্ছে পঁচানব্বই টাকা, আগে ছিল একশো পাঁচ টাকা, এখন পঁচানব্বই টাকা।
কাজ হ্যাঁ
এই যে টু ব্লাশন, এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
ঠিক আছে। হুম
হ্যাঁ আর এটা হচ্ছে মেগা গ্লো অরিজিনালটা হাইলাইটার, আগেটা ছিল পঁচাশি নব্বই, এখন হচ্ছে এটা পঁচানব্বই টাকা।
আচ্ছা
রেট একটু বাড়তি আছে, ইনশাল্লাহ কমে যাবে দুই তিন মাসের ভিতরে।
ওকে হুম
এটা হচ্ছে বাংলাটা পঁয়ষট্টি টাকা, আর এটা হচ্ছে ব্লাশন আশি পঁচাশি টাকা, এখন পঁচাশি।
ওকে
হ্যাঁ এটা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, এটা একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো পাঁচ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা, একশো বিশ টাকা, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা।
আচ্ছা
একশো চল্লিশ টাকা, হ্যাঁ একশো আটত্রিশ টাকা ধরবো, একশো পঁয়ত্রিশ টাকা, একশো দশ টাকা, পঁচানব্বই টাকা, একশো দশ টাকা। মানে এখন সারাদিন বিক্রি করি তো মুঠোটস হয়ে গেছে প্রোডাক্ট এগুলো।
ওকে,
এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা।
তারপরে
যারা কার্টুন নেবে তাদের জন্য হচ্ছে আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, ষাটটা আইটেম এগুলো হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে পাপায়া ফেস ওয়াশ অনেক দাম কমে গেছে, পাপায়া ফেস ওয়াশ এখন হচ্ছে একশো ষাট টাকা।
আসেন আসেন আসেন।
হুম
পাপায়া ফেস ওয়াশ একশো ষাট টাকা।
হ্যাঁ একশো ষাট টাকা পাপায়া face wash.
এই পাপায়া ফেস ওয়াশ আপনারা পেয়ে যাবেন একশো ষাট টাকা। ভাই দেখেন ভাই,
আরেকটা ইউনিক প্রোডাক্ট ভাই, এইবার যে মালগুলো নামছে শুধু আমার দোকানে পাবেন এই আয়নাটা।
হুম, কি এটা ভাই দেখেন তো ভাই, দেখেন দেখেন।
এটা হচ্ছে মেয়েদের কিউট কিউট মেয়েদের জন্য কিউট কিউট আয়না, ফোল্ডিং আয়না, একশো বিশ টাকা এখন, একশো বিশ টাকা অনলি একশো বিশ টাকা।
আচ্ছা, হুম, একশো বিশ টাকা ফোল্ডিং আয়না।
চারটা কালার ইউনিক, যারা পেজে ইউজ করেন, যারা হচ্ছে ভিডিও করেন, তাদের জন্য একশো বিশ টাকা হচ্ছে একটা ইউনিক কালেকশনের আয়না পেয়ে যাবেন আপনারা।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপরে
আর তারপর হচ্ছে পাপায়া ফেস ওয়াশ একশো ষাট টাকা এখন, টোন আপ সানস্ক্রিন এখন একশো আশি টাকা, একশো আশি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
একশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা
এই যে ব্ল্যাক মার্কসটা কপিটা একশো পাঁচ টাকা, আর বড়টা হচ্ছে দুশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা, ভাই আইফোন রাখছেন দোকানে,
আইফোন ভাই সব দোকানে ভাই দুশো ষাট টাকা, আমার দোকানে আসলে ভাই দুশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা।
কাছ থেকে দেখেন
প্রত্যেকটা ভিডিও দেখবেন, কেউ দিতে পারবে না। যার কাছে প্রোডাক্ট চাইবেন সে বলবে মাল নাই, নাই না, আসবে, আসতেছে, আসবে, কিন্তু আমার দোকানে আসলে ইনশাল্লাহ মাল পাবেন দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। ঠিক আছে ভাই।
ইউনিক। আমার ওই শোরুমটা দেখেন কার্টুন ভরা মাল, আমার সাত কার্টুন মাল নামছে এটা।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপরে যে চন্দন powder, papaya face wash টেস ওয়াশ, আইলাইনার, ফেসিয়াল আইটেম যাবতীয় আইলাইনার আছে, এই হুদা বিউটি আইলাইনার আছে, লেকমি আইলাইনার আছে, তারপর হচ্ছে নাইনটি ফাইভ আইলাইনার আছে, ইমিলি ফাউন্ডেশন আছে, সি গ্লামের ফাউন্ডেশন আছে, সি গ্লামের প্রাইমার আছে, তারপর সি গ্লাম মাস্কারা আছে।
মালের অভাব নাই ভাই।
মানে সি গ্লামের যাবতীয় মাল নেমে যাবে ইনশাল্লাহ, আরো নামবে, প্রোডাক্টের তো শেষ নেই।
মাথার উপরে ওটা দেখেন ভাই, মাথার উপরটা, হ্যাঁ এটা এটা নিচেরটা, হ্যাঁ নিচেরটা নিচেরটা নিচেরটা, হ্যাঁ এই পাশে এই পাশেটা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা এটা হচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকা। এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। এটা লাভ শ্যাডো এখন একশো পাঁচ টাকা ছিল না, এখন পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা।
আচ্ছা,
এখন থেকে আপনারা আপনাদের জন্য প্রত্যেকটা মালের পূজার জন্য বিগ অফার। যারা এখন বিশ হাজার টাকা মাল কিনবেন তাদের কমপক্ষে পাঁচ হাজার টাকা মাল কিনে লাভ হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে সবাই দেয় তো, মানে ভিডিওতে বলে তিনশো টাকা, ভাই তিনশো টাকা দিয়ে দেখাতে পারেন ভাই, কস্টিংই পরে তিনশো পাঁচ টাকা ভাই, এটা তিনশো দশ টাকা বেচতে পাঁচ টাকা লাভ হয় ভাই। কিন্তু অনেকজনের ভিডিও তিনশো টাকা ভাই, যদি কেউ স্ক্রিনশট মেরে দিতে পারেন তিনশো টাকা কিনতে পারছেন, তারপর আমাকে বলবেন ভাই যে আমি তিনশো টাকা জিনিয়নের ভাই তিনশো দশ টাকা ভাই, ধোকাবাজি যে আসার পর বলবো ভাই দাম বেড়ে গেছে গা, কিন্তু দাম বাড়ুক ভাই, বাড়বো কয় টাকা বাড়বো ভাই, কয় টাকা বাড়বো ভাই, ভিডিওতে কয় টাকা বাড়বো, তিনশো টাকা তোরা বলস, তিনশো টাকা দিতে না পারলে কেন বলস, কেন একটা দোকানদারের নাম খারাপ করস।
হুম, এটা জেনুইন রেট কত টাকা বলেন? তিনশো দশ টাকা। তিনশো দশ টাকা দিয়ে নিয়ে গেছে পাঁচশো টাকা সেল করা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে
এটা হচ্ছে তিনশো দশ টাকা, অরিজিনাল দাম হচ্ছে তিনশো দশ টাকা, এরকম কেউ দিতে পারবেন, এটা কস্টিংই পড়ে না।
ঠিক আছে ভাই, ওকে। দেখেন আরো কিছু আইটেম দেখেন ভাই,
হ্যাঁ
প্রাইমার আছে, মেকআপ বক্স আছে, আমরা ওই শোরুমে দেখাবো।
আট পিস ব্রাশ মাত্র ষাট টাকা এখন, তেষট্টি টাকা থেকে এখন ষাট টাকা হয়ে গেছে, আরো কমবে ইনশাল্লাহ।
আট পিস ব্রাশ মাত্র ষাট টাকা।
এখন খালি শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা, অনলি ষাট টাকা আট পিস ব্রাশ।
ঠিক আছে ঠিক আছে ভাই, তারপরে হুম, আবার কর হ্যাঁ,
হ্যাঁ তারপরে হচ্ছে এই কালার গুলা একশো পঁয়ত্রিশ টাকা, সবাই বেচে এটা কালার কালারফুল দেখে তার জন্য চল্লিশ টাকা বিক্রি করে। কেন ভাই এক রেট তো মাল কিনছিস তোরা, পঁয়ত্রিশ টাকায় সেল কর না, একশো পঁয়ত্রিশ টাকা এখন, একশো পঁয়ত্রিশ টাকা, মানে এক দামে কিনে কালারের জন্য পাঁচ টাকা বাড়া দেয়, তা আমার ব্যবসা চলবে না।
কত কত? একশো পঁয়ত্রিশ। আচ্ছা ঠিক আছে, ওকে
আমার হচ্ছে সীমিত লাভ, লাভ কম সেল বেশি, ছোট বড় সব কাস্টমার আল্লাহর মতো আমার কাছে সমান।
ঠিক আছে, ওকে, হুম হুম,
এই যে চুয়ান্ন কালার, হ্যাঁ দুশো টাকা এখন অনলি দুশো টাকা, চুয়ান্ন তেষট্টি দুশো দুশো টাকা।
আচ্ছা ওকে,
টোয়েন্টি ফোর কে সিরাম, এই ছোট কাজগুলা সবাই একটু যাচাই বাছাই করে নেবেন। এখনকার প্রোডাক্টগুলো হচ্ছে একটু পানি পানি, হ্যাঁ এটা একটু সব যার থেকেই প্রোডাক্টগুলো নেবেন, এই যে পানি মালটা দেখে নেবেন, এটা কপি বের হয়ে গেছে। হ্যাঁ অবশ্যই আমার দোকানে হলে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা আচ্ছা
যেমন আপনাকে আমি দেখিয়ে দিই, যেমন এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ যেমন এটা অরিজিনাল প্রোডাক্ট, আর এটা হচ্ছে, এটা অরিজিনাল বলে সেল করতেছে কিন্তু এটা বাংলা।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এই যে দেখেন পানি হয়ে গেছে, ঘোলা, দেখছেন লিকুইড নাই, মানে টোটালি মাল নাই।
হুম হুম হুম
আর এই মালটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল, মানে কি অনলি ফুল, মানে কোনো ধোকাবাজি সিস্টেম নাই, হেনা কসমেটিক্সে কোনো ধোকা নাই।
ও আচ্ছা আচ্ছা ভাই, এই জন্য ভাই আপনার প্রোডাক্ট মানুষ পছন্দ করে। এটা দেখেন পানি পানি হয়ে গেছে, এটা দুই নম্বর, দুই নম্বর না ভাই?
হ্যাঁ ভাই, কোনো ধোকাবাজির ব্যবসা। হ্যাঁ দুই নাম্বার ভাই, কোনো ধোকাবাজি ব্যবসা, অরিজিনাল এক নাম্বার।
আর এটা ছিল অরিজিনাল এক নম্বর। দামে পার্থক্য কেমন বলেন তো ভাই?
এই দেখেন, এই যে এই যে দেখেন, দেখছেন কি এটা, এটা কি বলেন তো অরিজিনাল কোনটা, অরিজিনাল কোনটা ভাই?
হুম ভাই অরিজিনাল তো এটা, এটা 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 এটা
কেউ তো বুঝতে পারবে না, কিন্তু সেম মালটা চলছে বাংলাদেশে, পুরা চকবাজার চলেছে। হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট দামে হচ্ছে দশ টাকা ব্যবধান।
ভাই দামে পার্থক্য কোনটা বা কোন?
হ্যাঁ এটা এটা আমি অরিজিনাল নেবো, অরিজিনাল হচ্ছে একশো টাকা পিস, অরিজিনাল প্রোডাক্টটা এটা হচ্ছে নব্বই টাকা সেল করতেছে, কিন্তু এক ডজনে একশো বিশ টাকা, মানে একটা বড় দোকানদার কাছে অনেক কিছু ভাইজান, দুই ডজন মাল নিলে এই যে অরিজিনাল, অরিজিনাল, এটা অরিজিনাল, এটা হচ্ছে কপি, মানে একশো বিশ টাকা মানে এক ডজন অনেক কিছু লস, অনেক কিছু লস।
আমি এটা নেবো কেন? আমি তো অরিজিনালটা নেবো। আর এগুলো এ কাজ করবে? আমি অরিজিনালটা নেবো, আমি এর জন্য ভিডিওটা দেখাই দিচ্ছি, অরিজিনালটা নেন। ওকে আনাস ভাই, আপনার কাছে অরিজিনালটা অরিজিনাল দামে পাবে, কপি চাইলে কপি দিবেন।
অরিজিনালটা অরিজিনাল দামে পাবেন, কপিটা কপি পাবেন নব্বই টাকা। এই দেখছেন তিনটা প্রোডাক্ট, তিনটা কোয়ালিটি, আমার কাছে তিনটা কোয়ালিটি আছে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, ওকে এদিকে আসেন ভাই।
ফাউন্ডেশন গুলো একবার ভালো করে দেখিয়ে দেন, তাহলে বুঝতে পারবে পাবলিক।
হুম দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ভাই এদিকে আসেন, আমরা কিছু ছোট ছোট আইটেমের দামটা জানিয়ে দিই। যারা চকে আসবে পূজা উপলক্ষে মাল কেনার জন্য এই ভিডিওটা দেখে আসেন।
পূজার জন্য বিগ অফার, পূজার জন্য এখন যারা মাল কিনবে, কারণ সামনের সপ্তাহে তো হয়তো পূজা, এই সপ্তাহে যারাই প্রোডাক্টগুলো কিনে ফেলবে তারাই লাভবান থাকবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা দেখেন ভাই, দাম দেখেন ভাই, আইটেম দেখেন, এগুলো কত করে দিচ্ছেন আনাস ভাই?
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ফ্লো। হ্যাঁ ভাই, এই যে লিপ লাইনার ফ্লোমারটা আগের বইতে একশো পাঁচচল্লিশ টাকা ছিল, এখন হচ্ছে সেম মাল ফিট বের হয়েছে, ফিট ফ্লোমার আর ফিট দোনোটাই, দোনোটাই এখন ফিটটা চলে আসে একশো পঞ্চাশ টাকা, ফ্লোমারটা একশো চল্লিশ টাকা, এটা পাঁচ টাকা আবার কমে গেছে, এটা একশো চল্লিশ টাকা হয়ে গেছে, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, মানে সেম মাল সেম পজিশন, খালি এটা ফিট, ফিট একটা ভালো কালার আর কি।
তারপরে এগুলো একটু আইডিয়া শেয়ার করেন ভাই। ওকে আচ্ছা ঠিক আছে, ওকে
যাই হোক, মানে কাস্টমারদেরকে দেখিয়ে দিই আর কি, আমি তফাৎগুলো বুঝিয়ে দিই।
ওকে
তারপরে হচ্ছে আইম্যাজিকের এই যে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ, অনলি একশো চল্লিশ টাকা পাতা।
হুম আচ্ছা
তারপরে হচ্ছে এই যে দেখেন, এখান থেকে শুরু করেন, এই দেখেন চেকাই বড়ু, চেকাই বড়ু একশো পঁয়ত্রিশ টাকা। এই বিউটি গ্লেজের লিপ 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 লিপস্টিক আর কি দুশো বিশ টাকা, এখন দুশো বিশ টাকা। ফ্লোমার টেকনিকেরটা দুশো পঁয়ত্রিশ টাকা, আইম্যাজিকেরটা একশো চল্লিশ, দুশো চল্লিশ টাকা, ফ্লোমারটা দুশো চল্লিশ টাকা।
ডজন।
হ্যাঁ ডজন, ডজন মানে উনিশ টাকা কম পড়ে আর কি। আইম্যাজিকের দুশো চল্লিশ টাকা, ফ্লোমারটা দুশো চল্লিশ টাকা, এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা, ফ্লোমার নোটটাও দুশো চল্লিশ টাকা এখন। সাদা কাজল পঞ্চান্ন টাকা, তারপর হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। এটা সবাই একশো পঞ্চাশ করে সেল করে। আরে ভাই পাঁচ টাকা লাভ কর না ভাই, একশো পঁয়ত্রিশ টাকা সেল কর না ভাই।
ওকে
লিপলাইন একশো পঁয়ত্রিশ টাকা। এই যে লিচু সাতশো টাকা, সাতশো টাকা মানে আঠাশ টাকা পিস পড়ে, ডাবল এক্সেল আঠাশ টাকা, ব্রাশ একশো পঁয়ত্রিশ টাকা, ওয়ান পার্ট ফেস পাউডার এখন আমার দোকানে যারা আসবে সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা, পঁয়ষট্টি টাকারও কম পড়ে। ওয়ান পার্ট লেকমি সান পার্ট হলুদ হলুদ সাদা ফিট তিনোটা ব্র্যান্ড আছে আমার কাছে, সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
হেনা কসমেটিক আসলেই অফার।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
বা স্ক্রিনশট মেরে রাখবেন যে আমি সত্যি দিচ্ছি কিনা, স্ক্রিনশট মেরে ভাইয়ের ভিডিওতে কমেন্ট করে দেখিয়ে দিবেন, ডাইরেক্ট প্রুফ দিয়ে দিবেন।
অথবা ভিডিও কল দিবেন,
অনেকজন আছে কমেন্ট করে ফালতু ফালতু কমেন্ট, ভাই ফোন ধরে না। আরে ভাই ফোন ধরার তো সময় তো থাকতে হবে আমার, আমার দোকানে অল টাইম কাস্টমার থাকে।
অনেক সময় ব্যস্ত থাকে। তবে হোয়াটসঅ্যাপ ভয়েস দিলে তো আপনি নক করেন।
এই যে এখন বাজে কয়টা, রাত বাজে সাড়ে দশটা, আমি এখন ভিডিও করতেছি।
হুম ব্যস্ত।
এখন তোরই আমার ওই যে এই দেখেন ট্রান্সপোর্টে মাল গেতেছে, এখনো মাল মিলিতেছি, ট্রান্সপোর্টে মাল গেতেছে।
ওকে ওকে, এগুলো কেমন ভাই?
না এটা শেষ, এটা নাই, এটা নাই।
হুম আচ্ছা আচ্ছা, আর কিছু দেখেন ভাই।
তারপরে এই যে এটা হচ্ছে নব্বই টাকা, এখন এক হাজার আশি নব্বই টাকা।
হুম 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 আচ্ছা
তারপরে এটা হচ্ছে একশো দশ টাকা, এই যে এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
ওকে, হুম হুম
কাবুকি ব্রাশ একশো চল্লিশ টাকা, এখন পাঁচ টাকা কমছে, একশো চল্লিশ টাকা।
ঠিক আছে।
বা স্ক্রিনশট মেরে রাখবেন, যদি না দিতে পারি তারপরে বলবেন।
আচ্ছা, দ্বিতীয় শোরুম আসেন।
এই যে এটা আমার প্রথম শাখা, হেনা কসমেটিক্স আমার জীবনের প্রথম শাখা, এটা দিয়ে আমি উন্নত আজকে আপনাদের ভালোবাসায়।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আপনাদের ভালোবাসায় এই দেখেন আঙ্কেলও কাজ করে এখন, আঙ্কেলকেও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলেন, এখানে আপনারা পেয়ে যাবেন। এটা দ্বিতীয় শাখা।
সব পাবেন, সব। এটা আমার দ্বিতীয় শাখা।
এই আনাস ভাই, এই শোরুম কেন দেওয়ার উদ্দেশ্য কি ভাই?
বা এই শোরুমটা দেওয়ার উদ্দেশ্য একটাই, যারা বড় বড় পাইকাররা আসে আমার ওই শাখাটায় অনেক কাস্টমার আসে, তো জায়গাটা জায়গা হয় না, হচ্ছে অনেক অনেক মানে ওনাদের অনেক কষ্ট হয়, তার জন্য তাদের এই এই শাখাটা দেওয়ার উদ্দেশ্য একটাই, এই যে ফ্যানটা আছে না, ফ্যান, এটা আরেকটা ফ্যান ওই করে আইনা দিই, আইসা এইভাবে বসে, এইভাবে বসে বিল করে, আমিও ওনার সাথে নিচে বসি।
মানে দাঁড়া থাকতে পারে না। হ্যাঁ হ্যাঁ,
এই যে এরকম দেখতেছেন না, এই যে এগুলা এরকম প্রোডাক্ট নামানো, এটা কিন্তু একটা এই যে কার্টুন হবে আর কি, এটা জাইতুন কসমেটিক সিলেট, ওনার মাল নামানো, এই যে এইভাবে দেখতেছেন না, এইভাবে মাল নামায়, এইভাবে একটা একটা করে কার্টুন করি, একটা একটা করে বিল করি, ডাইরেক্ট কার্টুন করে মাল ছেড়ে দিই ওনার সামনে, মানে ধোকাবাজি নাই।
আচ্ছা, হুম হুম ওকে, বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেভাবে যেভাবে চাবে সেভাবে পাবে।
ওই যে লিখবো সেই, এই যে দেখেন তিন পিস চাইছে তিন পিস, দুই পিস চাইছে দুই পিসই দিছি, তিন পিস চাইছে যেটা চাইছে ওইটাই দিছি।
আচ্ছা আচ্ছা,
পারলে কিন্তু আমি একটা অন্য প্রোডাক্ট দিতে পারতাম, কোনো দুই নাম্বারই ব্যবসা আমার কাছে নাই, হেনা কসমেটিক্সে কোনো দুই নাম্বার চিটারি কোনো ব্যবসা নাই।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার ভাই। এগুলো লাভের আইটেম ভাই।
হ্যাঁ এগুলো হচ্ছে একশো টাকা পাতা, এখন একশো টাকা, এটা হচ্ছে একশো টাকা, আগে বিশ টাকা ছিল একশো টাকা।
কত কিলো কত বিক্রি? একশো টাকা পাতা। আচ্ছা ওকে, হুম
আফিয়া হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এখন তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ বাংলাটা।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এগুলো সব লাভের আইটেম, যারা নিতে চায়।
এই যে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই দেখেন আমার এই শ্যাডো ডিসপ্লে গুলো দেখেন মাশাআল্লাহ, আপনাদের তো অনেক শ্যাডো, অনেক আইটেম, অনেক ব্রাশ।
হুম
এখন হচ্ছে এই যে ব্লেন্ডার হচ্ছে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা ব্লেন্ডার পেয়ে যাচ্ছেন।
হুম একশো ষাট টাকায়।
সবার বিরুদ্ধে একশো সত্তর টাকা, আমি দুই টাকা লাভ করবো এখন থেকে।
ওকে,
আমার ব্যবসার পলিসি ঘুরে ফেলেছি, আমি একশো দুই টাকার বেশি লাভ করি না ইনশাল্লাহ।
হুম ঠিক আছে ভাই।
মানে একটা কাস্টমার আমার কাছে বাড়ি খাবে না, আরেকটা দোকানে গিয়ে মানে বিশ্বাসটা যেন থাকে আনাসের কাছে কম আছে। হ্যাঁ মেকআপ বক্স এই যে একান্ন চুয়াল্লিশ হচ্ছে চোদ্দশো বিশ টাকা, হ্যাঁ তেত্রিশ সাতষট্টি বারোশো টাকা, একশো টাকা পিস পরে তেত্রিশ সাতষট্টি।
মেকআপ বক্স। হুম আচ্ছা আচ্ছা, হুম ওকে,
তারপরে ফেস পাউডার হচ্ছে এখন হচ্ছে পঁচানব্বই টাকা, এগারোশো চল্লিশ টাকা হচ্ছে পঁচানব্বই টাকা পিস, আগের ভিডিওতে আটানব্বই টাকা দেওয়া ছিল।
হুম
হ্যাং ফ্যাং তিনশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে টুটুমি শ্যাডো এখন হচ্ছে একশো পঁচানব্বই টাকা।
হুম
Colour wow, just wow, just wow.
চমৎকার চমৎকার ভাই, আসলে তো চমৎকার ভাই, এটা তো আপুদের পছন্দ হবে।
এই দেখেন, এই দেখেন কালারটা যখন কিউট কিউট মেয়েদের জন্য cute cute shadow হেনা কসমেটিক্সে, এটা হচ্ছে একশো পঁচানব্বই টাকা এখন, একশো পঁচানব্বই।
কত টাকা ভাই এটা? কত কত টাকা কত টাকা ভালো করে দেখান তো। ঠিক আছে ভাই, ওকে। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে।
যাতা যারা নিতে আসবে তাদের জন্য বিগ অফার। এই যে রোমান্টিকের লিপ গ্লোস, এটা হচ্ছে দুইশো ষাট টাকা, এখন দুইশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো হচ্ছে, এটা তো ওনার মাল নামানো, এটা।